আসসালামু আলাইকুম, back to my gaming Palash YT challenge. তো চলে এলাম একটি লংআপ চ্যালেঞ্জ নিয়ে। তো লং আপে আমরা কি কি করব তোমাদের লং আপ বলে দিব। লং আপে আমরা করতে চলেছি নুব প্র্যাঙ্ক, মানে 4 রাউন্ড ওকে তুলতে দিব আর তারপরে আমরা মারবো। এখান থেকে আমি ভিডিওটা স্কিপ করে দিব। তো প্রথমে আমরা নুব প্র্যাঙ্ক করতে এখানে চলে এসেছি। তো প্রথম রাউন্ড আমরা এখানে মারা গেলাম, আমরা গুলি মুলি কিছু কিনি না, আমার কিনতে দিয়েছিল। তো গাইস দেখতে পাচ্ছ এখানে আবার এনিমিটা চলে এসেছে, আমার মারতেছে না। মন করলে মারা দিতে পারি কিন্তু মারবো না। আমি মনে হয় না জিততে পারবো এর সাথে 4 রাউন্ড সময়, কারণ আমার যে পরিমাণ নেট কিরে মারতাছে না কেন ভাই, তুই মার না মার। আর একবার রাগ হয়ে গেলে কিন্তু আমি মারতে শুরু করে দিব। এ মনে হয় না আর মারবে, আমার রাগ উঠতেছে গাইস, কি করব। রাগ কইরা দেখো একবার টকাশ করে ঝাড়া দিব।
গাছের সবুজ পাতার ফাঁকে।
যাক অবশেষে আমার মাইরাই দিল, খুশি হইলাম। এখানে আমরা 3 রাউন্ড হওয়ার ফলে এখানে নুকাইছে মনে করতেছে আমার নেট। এদিকে যে আমি নেট প্রবলেম করেছি সেটা তো তারা জানে না। তো মারছে না কেন রে ভাই, অন্য এনিমি হইলে কিন্তু মারা দিত। দেখি আমারে মারে কিনা, আমার মনে হয় না। পাতায় পাতায় সে রেড পাতাইছে মনে হয়, এসব কীর্তি করেছে। যাক অবশেষে আমাদের আবার একবার মারা দিছে। আর মাত্র 1 পয়েন্ট আছে। কই রে ভাই এনিমি এতক্ষণ ধরে দাঁড়ায় আছে, এখন এনিমি আইতাছে না। এই তো আইসে আইসে, এই সে মার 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 ভাই। ও এইবার তো খেলা শুরু হবে। 2400 সাবস্ক্রাইব, এইবার তোর সাথে আমার খেলা শুরু হবে। জল জলে ফটাফট গুলিটা আমার মনে কিনতে দিবে। M40টা নিয়ে আনি, শটগানটা যাই হোক যাই পরের বার দিলে। যে পরিমাণ নেট প্রবলেম দিতেছে মনে হয় না ম্যাচ বই আমার হবে। কই এনিমিটা কই কই
সে বিশালে খুঁজেছি
ওই কোলে গেছে, দাঁড়াও এনিমিটা একদিন কে
খেলা মেঘে মেঘে অনেক বেলা, তখন সেই ক্লান্তিকালে ধূম্র জালে খুঁজছো যে বৃথা।
অশান্ত মন বোঝাই কাকে হারিয়ে চাইছি তোমাকে।
মনে হয় না জিততে পারবো, আমার হেলথ তো শেষ। যত যেই ভাবে হোক আমাদের এই ম্যাচ জিতা লাগবে। 9-9 না দিলে একটু পারার সম্ভাবনাটা মনে হয় বেশি ছিল। ওই হবে হবে গাইস হবে। ও হো হো হো, এটি আমার ইমোট দিতা ছিল না, এই আমাদের তোদের শোধ দিবে। আমাদের হয়ে গেছে এখানে 1 রাউন্ড, এখনো 4 রাউন্ড তুলতে হবে। লল থাকলে হইতো। ও হো তুমিও বন্ধু অবশেষে, আমি জানি জানি ও নুব হচ্ছে। তো যাই হোক, বিনা 4x4 তো মাইরাই দি কি করতাম নাকি একটু ইমোট দি নাকি? তা গাইস ইমোট দেওয়া যাক। তোর একটু টোকা দিয়া মারি দিনি। ও টোকা দিয়া বলতে বলতে নেট প্রবলেমে মাই খেলতে। এবার খেলা ওর সাথে আমার শুরু, এবার তার সাথে আমার খেলা শুরু হবে, মানে 4x4 করবি কর। এবার হবে আমি গুলি কিনে নিই, দাদা দিদা কিনে নিই, M40 আর
কি ভীষণ
শর্ট গানটা কিনে নি। মনে হয় কি গাইস পারবো গাইস? গাইস যদিও পেরে যায় এই ভিডিওতে লাইক সাবস্ক্রাইব করে দিবে আমাকে, 100 সাবস্ক্রাইবার আর 200 লাইক গাইস, আর 150 যাই হোক। কিরে
চোখের জলে
এ তো নেট নাই মনে হইতাছে ভাই,
খেলা শুধুই
এটার বাসায় থুয়া নাম কি?
যন্ত্রণারই আগুন নীলে পড়েছি যে বোঝনি তা।
যাক রেড ডেড মাইরা একটা চ্যালেঞ্জ করতে আলাম, তো চ্যালেঞ্জটা পারলাম না।
করে
তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে
তাই
তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবা, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবা। দেখার হচ্ছে পরে একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাইকে সুস্থতা দান করুক। আল্লাহ হাফেজ।